বন্ধুরা, আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমার সামনে চলে এসেছি। তো আজকে কোথায় এসেছি, কোথায় দাঁড়িয়েছি সেটা তোমাদের একটু বলে দিই। তো আজকে আমি চলে এসেছি শঙ্করপুর জেটিতে। তো শঙ্করপুর পাশে যে জেটি রয়েছে শঙ্করপুরে, যেখান থেকে মৎস্য শিকার করতে যাওয়া হয় বা সমুদ্র থেকে মৎস্য শিকার করে নিয়ে আসা হয়, তো সেখানে আজকে চলে এসেছি একদম বিকাল বিকাল একদম। তো এখন তো প্রচুর গরম পড়েছে, তোমরা জানো দীঘার সাইডে এখন থার্টি এইট থার্টি নাইন। তো আজকে চলে এসেছি শঙ্করপুর জেটিতে, যেহেতু এখন সমুদ্রে মাছ শিকার বন্ধ রয়েছে, যেহেতু এখন ব্যান্ড পিরিয়ড। তো এসে দেখলাম ভাই প্রচুর ট্রলার এখানে দাঁড়িয়েছে। দেখো দেখো কত ট্রলার দাঁড়িয়েছে, দেখো প্রচুর ট্রলার দাঁড়িয়েছে। তো এই ট্রলারগুলো এখন যেহেতু কাজ হচ্ছে, মানে রিপেয়ারিংয়ে কাজ হচ্ছে, যেহেতু এখন সমুদ্রে তো মাছ ধরা নিষেধ, তো সেই কারণে এই ট্রলারগুলো এদিকে তোমার দেখাচ্ছে। দেখো এদিকটা দেখো, পুরো সারিবদ্ধভাবে দাঁড়িয়ে, প্রচুর ট্রলার দাঁড়িয়ে, ছোট বড় প্রচুর। তো যেহেতু এরা বৃষ্টিকালে মাছ ধরতে যাবে, যেহেতু এখন তোমার চৈত্র মাস, বৈশাখ মাস, জ্যৈষ্ঠ মাস, তিন মাস ব্যান্ড পিরিয়ড থাকে, তিন মাস মাছ ধরা বন্ধ থাকে। তো তিন মাসের পর এরা আবার সমুদ্রে মৎস্য শিকারে বেরিয়ে যাবে। তো ফ্রেন্ডস দেখো জেটিটা, তোমরা তো অনেকে শঙ্করপুর আসো, শঙ্করপুর এলে তোমরা চলে যাও বিশ্ববাংলা ঘাটে, বাট তোমরা যদি একটু প্রথম ঘাটে চলে আসো, তার পাশে যেটি তোমরা জানো এখানে রয়েছে মা নাইকালী মন্দির পাশে রয়েছে, এবং এদিকটা রয়েছে digha shankarpur মেরিন ড্রাইভ, যে মেরিন ড্রাইভ ব্রিজটা সেটা রয়েছে। তো এখন সেই জেটিতে আমি দাঁড়িয়ে রয়েছি, চলো তোমাদের একটু ভিউটা দেখাই। এখন যেহেতু লোক অনেক কম, যেহেতু এখন যেহেতু ট্রলারগুলো, এই যে ট্রলারগুলো সব দাঁড়িয়ে রয়েছে তোমরা দেখছো, এগুলো সব কাজ চলছে এবং রিপেয়ারিংয়ের কাজ চলছে। দেখো পুরো প্রচুর ট্রলার দাঁড়িয়েছে দেখো। আর তোমার মেরিন ড্রাইভে তার পাশে প্রচুর ট্রলার রয়েছে, প্রচুর ট্রলার দেখো যেদিকে তাকাই। আর ভাই এদিকটা হচ্ছে আমাদের দীঘা শঙ্করপুর যে মোহানা, এদিকটা হচ্ছে সেই মোহানা। এখানে দেখো সেই ট্রলারগুলো সব দাঁড়িয়ে রয়েছে। এখন তো যেহেতু সমুদ্রে এরা ফিশিং করতে যায় না, এখন যেহেতু বন্ধ রয়েছে এই সময় এই ট্রলারগুলো সব কাজ হয়, যেহেতু কোনোটা বডির কাজ হয়, ইঞ্জিনের কাজ, অনেক রকম কাজ থাকে ট্রলারের, ছোটো বড়ো সব কাজ থাকে। সেই কাজগুলো রেডি করে নিয়ে আবার এরা সমুদ্রে বেরিয়ে যাবে। তো এখন তোমরা জানো যে এখন ব্যান্ড পিরিয়ড চলছে, অর্থাৎ সমুদ্রে মৎস্য শিকার এখন বন্ধ রয়েছে। তো সেই কারণে এরা এখন যায় না সমুদ্রে, এখন তারা চলে এসছে। এখন যে যার সব ঘাটে অর্থাৎ জেটিতে রয়েছে। দেখো এখানে একটা ট্রলার বাঁধা রয়েছে জলের জোয়ারে যাতে না ভেসে যেতে পারে ভাই। ও ভাই সেখান থেকে লোকে মাছ ধরছে।
দেখো যেদিকে তাকাই প্রচুর ট্রলার। তো প্রচুর বাতাস হচ্ছে এখন যেহেতু, দেখো সেদিকে সব কাজ হচ্ছে। ও ভাই দেখো নৌকাটা চলে এখন ঘুরে যাচ্ছে এত। তোমাদের বলছিলাম যেটা দেখো, তো শঙ্করপুর যে মেরিন ড্রাইভ, যেটা দীঘা শঙ্করপুর যে মেরিন ড্রাইভ হচ্ছে, পুরো এখান থেকে সুন্দর ভিউ লাগছে, দেখো সুন্দর ভিউ। তো শঙ্করপুর থেকে এলে এই রাস্তা ধরে তোমরা দীঘা যাও, একদম দীঘা বিশ্ব বাংলা যে গেট রয়েছে সেখানে গিয়ে একদম উঠবে তোমরা। এবং তার পাশে হচ্ছে এই যে শঙ্করপুর জেটি তোমাদের যেটা বলছিলাম, দেখো দেখতে পাচ্ছ নিশ্চয়ই খুব সুন্দর পক্ষীরাজে করে চলে এসলাম তোমাদের সেই শঙ্করপুর জেটির ভিউটা দেখানোর জন্য। যেহেতু এখন এলে তোমরা প্রচুর ট্রলার দেখতে পাবে শঙ্করপুরে, ছোট বড় অনেক রকম ট্রলার এখানে আসে। প্রতিদিন এখানে প্রচুর পরিমাণে সমুদ্র মাছ আমদানি হয়। তোমাদের একটা এর আগে ব্লগ দেখিয়েছিলাম যে ট্রলার থেকে কিভাবে মাছ সমুদ্র থেকে নিয়ে আসা হয় এবং সেগুলো খালি করা হয় এখানে, বা কিভাবে প্যাকিং করা হয়, কিভাবে বাছাই করা হয়, সব কিছু তোমাদের দেখিয়েছিলাম। সেটা দেখতে পারো ব্লগে গিয়ে। দেখো এখানে মা গঙ্গা রয়েছেন, যে ট্রলার মা গঙ্গা নামে ট্রলার, মেঘা রয়েছে, অনেক রকম নামে এরকম ছোট বড় সব ট্রলার রয়েছে এবং প্রচুর ট্রলার দাঁড়িয়ে রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। যদি বাতাস হচ্ছে, আমার গলাও একটু বসে গেছে, যেহেতু গরমে ঠান্ডা জল খাওয়ার পর আমার গলা অনেকটা বসে গেছে। আর পক্ষীরাজকে ওই দিকটা রেখে দিয়ে এসছে। তোমাদের সেই দীঘা শঙ্কর যে মেরিন ড্রাইভ বিচটা তোমার দেখালাম, ওই দিকটা তোমার দেখালাম, দেখালাম, সেখানে দাঁড়ালেও যেটি দেখা যায় শঙ্কর জেটি। আর ওই দিকটা গেলে হচ্ছে দীঘা শঙ্করপুর যে মোহানা, ওই মোহানার দিকটা তোমাদের দীঘা শঙ্করপুর যে মোহানা বা জেটি ঘাটের যে মোহানা, সেটা তোমাদের দেখিয়েছিলাম। আর এটা হচ্ছে আমাদের সেই চম্পা খাল, পাশে চম্পা খালে শঙ্করপুরের জেটি অর্থাৎ বন্দর, ছোট বলতে পারো বা বড় বলতে পারো। তো আমার কাছে আমার এটা বড় বন্দর বলতে পারি বা জেটি বলতে পারি। খুব সুন্দর দেখো জেটি, প্রচুর ট্রলার দাঁড়িয়েছে এখানে পার্কিং এ, যেমন বাস স্ট্যান্ডে বাস পার্কিং অবস্থা দাঁড়ায়, তো এদিকটাও দেখো সব ট্রলার দাঁড়িয়ে রয়েছে। ভাই বাতাস হঠাৎ বন্ধ হয়ে গেল। এখন যেহেতু জোয়ারের টাইম, দেখো জল পুরো উথালি পাথালি, দেখো পুরো পাশে যেতে ভয় লাগছে। এখানে দেখো অনেকে জাল ফেলছে চম্পাখালে। এখন ট্রলারে কেউ সেরকম নেই, সব যে যার ঘরে চলে গেছে। দু একজন আছে যারা ট্রলার দেখাশোনা করছে। দেখো ট্রলারের ভিতর কেমনটা হয়, দেখো ওই যে সামনে ছোট্ট ঘরটা দেখছো, ওইটা পাইলট অর্থাৎ যে ড্রাইভার থাকে, যে ট্রলার চালায়। আর এটা হচ্ছে লঙ্গর, সমুদ্রে যেখানে দাঁড়াবে সেখানে জলে ফেলে দিয়ে দাঁড়াবে। তো দেখো ভিতরে ছোট্ট একটা রুমের মতন রয়েছে, দেখতে পাচ্ছ নিশ্চয়ই। স্টিয়ারিংও রয়েছে দেখো।
ভেতরে স্টিয়ারিং রয়েছে, এখানে থাকার ঘর রয়েছে, দেখো মশারি টাঙানো রয়েছে, ছোট্ট একটা রুম রয়েছে। আর উপরে এই যে জায়গাটা দেখতে পাচ্ছ এগুলো সব খালি ক্যারেট থাকে, যেগুলো যখন মাছ ধরে ধরতে যাওয়া হয় বা শিকারে যাওয়া হয় তখন এখানে সব ট্রেগুলো ট্রেগুলো লোড করে সব সমুদ্রে যাওয়া হয়। এখানে দেখো বিভিন্ন প্রকার সব জাল রয়েছে, সমুদ্রে গিয়ে যে সমুদ্রে গিয়ে যে মাছ ধরা হবে জালগুলো। আর তোমার এর নিচে বরফ থাকে। আর এখানে দেখো সেই দেখাচ্ছি, দেখো এখানে সেই যে সমুদ্রের জাল ছাড়া হয় তার যে গোটানে যে দড়ি যে মেশিনটা দেখো দেখতে পাচ্ছ। আর এর ভিতরে ইঞ্জিন রয়েছে, আর বরফ স্টোর রাখা হয় নিচে। এবার সেখানে দেখো অনেকে বসে রয়েছেন ট্রলার মধ্যে, দেখো সব ঘরগুলো দেখতে পাচ্ছ। এটা মা ট্রলার দেখো, এটা নতুন যেহেতু এর বডি সব রং হচ্ছে এগুলো, যেহেতু আবার এগুলো ন মাস সমুদ্রে চলে যাবে। ভিতরে দেখতে পাচ্ছ ট্রলারগুলো, যেহেতু অনেকে দেখতে চাও যে ট্রলারের ভিতরে কেমনটা কি হয়। দেখো অনেক দাদারা ভিতরে রয়েছেন সব। দাদা বাড়ি কোথায়? হ্যাঁ মুন্ডপাড়া, সেটা কোথায়? ও কাঁথি থানা। তো দাদা বাড়ি বাড়ি তোমরা শুনলে কোথায়? তো এখন তো ব্যান্ড পিরিয়ড না, এখন তো ব্যান্ড পিরিয়ড, এখন মৎস্য শিকার বন্ধ। আবার তাহলে বেরাবে জ্যৈষ্ঠ মাসের শেষের দিকে, তিন মাস তো ব্যান্ড পিরিয়ড থাকে। তো তোমাদের বলছিলাম যে তিন মাস ব্যান্ড পিরিয়ড থাকে, সেটা তোমাদের বলছিলাম। তো সেদিকে দেখো অনেক ট্রলার দাঁড়িয়ে রয়েছে, তার মধ্যে সব মেশিনপত্র রং করা হয়েছে, মোবাইল দেওয়া হয়েছে। আর দড়িগুলো তোমাদের যেটা বলছিলাম দেখো সব লোহার তারের দড়ি দেখো পড়ে রয়েছে। আর উপরে দেখো সেই খাঁচার মতন করা হয়েছে, এগুলো সব ট্রে থাকে বাঁধা প্লাস্টিকের ট্রে, এগুলো সব নিয়ে যাওয়া হয় সমুদ্রে। তো এরকম প্রচুর ট্রলার রয়েছে দেখো। একদম ফাইনালি ট্রলারের ভিতর চলে এসেছি। দেখো একদম নিচে চম্পা খাল, তারপর ট্রলার, ট্রলারের উপর আমি দাঁড়িয়ে রয়েছি। তো তোমাদের কাছ থেকে একটু ভিউগুলো দেখিয়ে দিই। দেখো এটা হচ্ছে ট্রলারের মধ্যে যে রুম থাকে, যেখানে শোয়া হয় সেই রুম এখানে। আর পাইলটের রুমটা সামনের দিকে আছে। আর এদিকটা দেখো পাইলটের রুম রয়েছে, দেখো যে দাদা যেখানে দাদা দাঁড়িয়ে রয়েছেন, তার মধ্যে স্টিয়ারিং রয়েছে, তোমাদের দেখাচ্ছি। চলো একটু গলাটা বসে যাওয়ার জন্য হয়তো কথা একটু কম শুনতে পাচ্ছ। দেখো পাশাপাশি দুটো ট্রলার দাঁড়িয়ে রয়েছে দেখো।
তো সেদিকটা যাই সেই ট্রলারটা। ও চলে এসেছি ফাইনালি, তোমাদের দেখাই ভিতরটা একটু। সো ফ্রেন্ডস দেখতে পাচ্ছ ভিতরে স্টিয়ারিং রয়েছে কেমন, দেখো ট্রলারে যে স্টিয়ারিং থাকে, এখানে ইলেকট্রিক সব যে মানে ইনভার্টারের যে কানেকশানগুলো থাকে দেখো, আর তোমার ওয়ারলেস থাকে। এটা শোয়ার রুম, এখানে সে গাড়ির মতন সব ইঞ্জিন রয়েছে। দেখো ভিতরটা দেখতে পাচ্ছ নিশ্চয়ই। দেখো সামনের পোর্শনটা দেখো, সামনে কাঁচ দিয়ে যেমন গাড়ির কাঁচ থাকে পুরো সেই রকম দেখো। এটা হচ্ছে আমাদের সেই চম্পা খাল, ভাই ভয় লাগছে। আর জল দেখতে পাচ্ছ কিরকম, পুরো একদম দেখো জল একদম জোয়ারের সময় পুরো একদম উতাল পাতাল। এটা হচ্ছে সেই তোমার যে ট্রলারের সামনের দিকের অংশটা। আর দড়িগুলো দেখতে পাচ্ছ কত মোটা মোটা দড়ি দেখো। আর সে সমুদ্রে যে জাল ছাড়ায় তার বড় বড় বল দেওয়া, যেগুলো এগুলোকে বলে ভাসান বল। তো ট্রলার দেখতে পাচ্ছ, আর এই যে মেশিনটা দেখতে পাচ্ছ এটা আইস ভাঙা হয়। তো এখন এগুলো রং করা আছে, সব মেরামতির কাজ তোমাদের বলছিলাম এখন হচ্ছে, যেহেতু এখন ব্যান পিরিয়ড। আর টিউবওয়েলও রয়েছে ভিতরে, ছোট্ট কিচেন রুম রয়েছে দেখো, পুরো একটা ঘরের মতন সবকিছু দেখো। এখানে সব যে দাদারা যান সমুদ্রে মৎস্য শিকার করতে, ওনারা সব এখানে ঘুমান। আর এখানে কিচেন রুমটা দেখো, এখানে সব রান্না বান্না হয় গ্যাসে। এখানে নলকূপ রয়েছে। আচ্ছা বরফগুলো সব নিচে স্টোর করা হয় না? তো তোমাদের যারা বলছিলাম যে বরফ নিচে স্টোর করা হয়, দেখো এই যে নিচে অংশটা দেখতে পাচ্ছ, এখানে তেল আর বরফ স্টোর করা হয়। আর মাছগুলো যখন শিকার করে নিয়ে আসা হয় সেগুলো এই উপরে সব ক্যারেট থাকে, কিছু ক্যারেট এখানে থাকে, এসব জায়গায় যে ফাঁকা অংশগুলো দেখছো এগুলো জাল আর ক্যারেট। ফ্রেন্ডস এখন সেই ট্রলার দেখালাম যে কোথায় বরফ স্টোর থাকে বা ট্রলারের ভিতর কেমন সমুদ্রে সবাই যায়, কোথায় কিচেন রুম, ড্রাইভারের রুম কেমন বা স্টিয়ারিং কেমন, আইস ভাঙা বা বরফ ভাঙা যে মেশিন কেমন, তো সব কিছু তোমাদের ট্রলারের মধ্যে দেখালাম আজকে একটা ট্রলারের মধ্যে কি কি থাকে। তো চলো তোমাদের দেখাই। তো তোমাদের বলছিলাম যে স্টোর রুম অর্থাৎ যে তেল যায় মেশিন চালানোর জন্য, সে তেলের যে স্টোর থাকে এই জায়গাটা থাকে এবং এদের মধ্যে আইসও থাকে। আর যেটা তোমার ট্রলার যে লঙ্গর বলে, লঙ্গরটা দেখো তো এখন এগুলো সব রঙের কাজ চলছে। আর মা চন্দনা ট্রলার এখানে দাঁড়িয়ে রয়েছে, দেখো তোমাদের বলছিলাম না, ওর প্রচুর ট্রলার দাঁড়িয়ে রয়েছে, প্রচুর, যেদিকে তাকাও প্রচুর ছোট বড় ট্রলার সব দাঁড়িয়ে রয়েছে। তোমাদের বলছিলাম তিন মাস এখন ব্যান্ড পিরিয়ড, আর এই ব্যান্ড পিরিয়ড শেষ হয়ে গেলে আবার এরা মৎস্য শিকারে সব বেরিয়ে যাবে। তো আজকে তোমাদের সেই শঙ্করপুর জেটি ঘুরে দেখালাম এবং একটা ট্রলার মধ্যে কী কী থাকে সব কিছুই তোমাদের দেখালাম। চলো ব্লগটা এখানে শেষ করব। তোমরা ছুটির দিনে এখানে এসো। চলো বাই বাই, আবার একটা নতুন ব্লগে তোমার সঙ্গে।